চিকিৎসা বের হলেও ক্যানসারকে এখনও মারণ রোগ হিসাবেই ধরা হয়। শরীরের যে কোনো অংশেই হতে পারে cancer. জিনগত কারণ, ঘা থেকে ভিটামিন ও মিনারেলসের ঘাটতি হলেও cancer হতে পারে। মূলত তিনটি ভিটামিনের অভাবে হতে পারে cancer. গবেষণায় দেখা গিয়েছে, শরীরে ভিটামিন সি, ভিটামিন এ এবং ভিটামিন ডি এর অভাব হলে ক্যানসারের সম্ভাবনা বেড়ে যায়। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন সম্পূর্ণ। ভিটামিন সি অ্যাসকরবিক অ্যাসিড নামেও পরিচিত। শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট বিশিষ্ট এই ভিটামিন কোলেজেন সংশ্লেষণ, ক্ষত নিরাময় এবং রোগ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ভিটামিনের ঘাটতি খাদ্যনালী, পাকস্থলী এবং ফুসফুসের ক্যানসারের ঝুঁকি বাড়িয়ে দেয়। আর তাই রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে ও ক্যানসারের ঝুঁকি কমাতে বিশেষজ্ঞরা ভিটামিন সি সমৃদ্ধ খাবার যেমন দুধ ও দুগ্ধজাত দ্রব্য, লেবু, টমেটো, গাজর, তেঁতুল ইত্যাদি টক জাতীয় খাবার খাওয়ার পরামর্শ দিয়েছেন। ভিটামিন সি ছাড়া ভিটামিন এ এর সঙ্গেও ক্যানসারের যোগ রয়েছে। এটি দৃষ্টিশক্তির সঙ্গে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ও জিন গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। গবেষণায় দেখা গিয়েছে, ভিটামিন এর অভাব ফুসফুস, খাদ্যনালী এবং পাকস্থলীর ক্যানসারের ঝুঁকি বাড়িয়ে দেয়। তাই গাজর, কুমড়ো, পাকা পেঁপে, পালং শাক সহ বিভিন্ন শাকসবজি ও ঘি, মাখন, চর্বিযুক্ত মাছ, মাংস, ডিম খাওয়ার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। ডিমে প্রচুর মাত্রায় ভিটামিন এ থাকে, তাই ডায়েটে এগুলি রাখার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। হাড়ের স্বাস্থ্য ও রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াতে সাহায্য করে ভিটামিন ডি। মূলত সূর্যালোক থেকেই এই ভিটামিন ডি পাওয়া যায়। গবেষণায় দেখা গিয়েছে, ভিটামিন ডি এর ঘাটতি স্তন, প্রোস্টেট, কোলোরেক্টাল এবং অগ্নাশয় ক্যানসারের ঝুঁকি বাড়িয়ে দেয়। এই ভিটামিনের ঘাটতি পূরণে শরীরে রোদ লাগান ও ডিমের কুসুম, সামুদ্রিক মাছ ও ফল ডায়েটে রাখার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা।